পায়ে হেঁটে হজের মহাসফর শুরু করলেন দক্ষিণ 24 পরগনার হাফিজুল সর্দার। দক্ষিণ 24 পরগনার জীবনতলা থানার বকুলতলা গ্রামের যুবক হাফিজুল সর্দার আজ রবিবার পায়ে হেঁটে হজযাত্রার স্বপ্ন পূরণের উদ্দেশ্যে রওনা দিলেন। দীর্ঘদিনের লালিত ইচ্ছা ও অদম্য মনোবলকে সঙ্গী করে তিনি যাত্রা শুরু করেছেন পবিত্র মক্কা নগরীর উদ্দেশ্যে। প্রায় ৮,০০০ কিলোমিটার দীর্ঘ এই পথ পেরোতে হাফিজুলকে আফগানিস্তান, ইরান, ইরাক ও কুয়েতের বিস্তীর্ণ অঞ্চল অতিক্রম করতে হবে। তার এই সাহসী পদক্ষেপকে ঘিরে এলাকায় দেখা দিয়েছে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। সাধারণ মানুষের শুভেচ্ছা ও সহযোগিতার মাঝে আজকের দিনটি হয়ে উঠল স্মরণীয়।
দীর্ঘদিন বাদে আমি যাচ্ছি এই শুভ যাত্রাতে, খুব ভালো লাগছে। সেই সাথে সাথে আমি প্রতিদিন 10টা করে বৃক্ষরোপণ করতে পারছি এবং সুস্থ একটা সমাজ গড়তে চলে যাচ্ছি এবং আগামী প্রজন্ম যাতে সুস্থ থাকে সেই চিন্তা ভাবনা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। তো আপনারা সবাই দোয়া করবেন এবং পাশে থাকবেন, আমি যাতে এই কাজটা সফল করে।
কোথায় থেকে আপনার বাড়ি কোথায়, আপনি কোথা থেকে যাচ্ছেন?
আমার ঘর জীবনতলা থানার বকুলতলা গ্রামে আমার বাড়ি।
আপনার কতদিনের স্বপ্ন এটা?
এটা আমার সফরটা হচ্ছে গিয়ে 210 থেকে 20 দিনের সফর একটা।
প্রতিদিন কত কিলোমিটার হেঁটে যাবেন?
30 থেকে 35 কিলোমিটার।
আপনার কি হাঁটা প্র্যাকটিস ছিল?
আগে আমি সাইকেল নিয়ে বাংলাদেশ, নেপাল, ভুটান ও সারা ভারতবর্ষ পরিবেশ রক্ষার প্রচার করেছি এবং সেই সাথে আমার হাঁটারও প্র্যাকটিস আছে, সাইকেল চালানোর প্র্যাকটিস আছে।
কোন কোন দেশের উপর দিয়ে আপনি হেঁটে যাবেন?
আপাতত আফগানিস্তান, ইরান, ইরাক, কুয়েত, আরব।
আপনার পরিবারে কে কে আছে?
মা আছে, ওয়াইফ আছে, বাচ্চা আছে।
তাদের দেখাশোনা কে করে?
দেখাশোনা বলতে আমার দোকান আছে ছোট্ট, তাদের সংসার চলে যাবে ওদের।
আপনি আজকে বার হয়েছেন, আপনার নাম?
আজকে বার হয়েছে। হাফিজুল সর্দার।
এর আগে কেরালার যুবক শিহাব চতুরও পায়ে হেঁটে হজ যাত্রা দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। এবার বাংলার মাটিতেও সেই অনুপ্রেরণার নতুন অধ্যায় রচনা করলেন হাফিজুল সর্দার। বিশেষভাবে প্রশংসনীয় হাফিজুল সর্দার তার প্রতিদিনের সফরের সময়ে পথে পথে গাছ রোপণের অঙ্গীকার নিয়েছেন। পরিবেশ সংরক্ষণের এই মহৎ উদ্যোগে তিনি সাধারণ মানুষের শুভেচ্ছা ও প্রশংসা কুড়োচ্ছেন। Bureau report, ICTV news Bangla.